হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের ওই এর আগে যে ভিডিওর ক্লিপটা এটা ছেড়েছিলাম, এটা হচ্ছে ফলহারিনী আমাবস্যার ছিল হচ্ছে সোমবার, এটা মঙ্গলবার দিন আর কি। সকালে আমরা গেছিলাম পুজো দিতে, অমাবস্যাটা ছিল তখন। তো দেখো মন্দিরে তো সেদিনকেও ভিড় হয়েছিল মঙ্গলবার বলে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি, পুজো দিতে গেছিলাম ওখানে। তো একটু তোমাদের মা বিপত্তারিণীকে দর্শন করাচ্ছি, দেখো একটু কাছে থেকে। এখানে জগন্নাথকে একেবারে দূর থেকে দেখিয়েছিলাম, ছোট্ট ভিডিও, এটা একটু বড় দেখো। আর ওখানে পুজো টুজো দিলাম, দিয়ে বেরিয়ে এখানটা হচ্ছে শিব আর মন্দিরেরই এখানে ধূপ মোমবাতি জ্বালা হয় আর কি মায়ের নামে। তো ওখানটা ধূপ মোমবাতি জ্বাললাম। তো দেখো এখানটাতে, ওখান থেকে মন্দিরটা দেখাই, খুব সুন্দর জায়গাটা। তোমরা যদি আশপাশে কেউ থাকো তো অবশ্যই আসবে। এটা হচ্ছে আমরা যেখানে থাকি ওখানকারই একটা কালী মন্দির, তারা মায়ের মন্দির। ওখানে আগের দিন রাত্রেই গেছিলাম, সোমবার রাতে, আবার মঙ্গলবার সকালেও গেছিলাম। আসার সময় দর্শন করলাম মাকে। তো দেখো কিরম লাগছে ওখানকার মাকেও খুব সুন্দর মানে সাজিয়েছে আর কি। ওখানেও খুব ভিড় হয়। ওখানে আবার উল্টো দিকে শিব মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির আছে। দর্শন করো তোমরা সবাই। আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, এটুকুনি বলার। জানি ভিডিওগুলো খুবই কেঁপে কেঁপে যায়। তো এটাই বজরংবলী মন্দির। ওই দিন আবার রাত্রিরে একটু বজরংবলীর মন্দিরে গিয়েছিলাম, তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। বজরংবলীকে দর্শন করো তোমরা সবাই। পাশেই আবার শিবের মন্দির আছে, তো সেটাকেও একটু দর্শন করো, দেখো কেমন লাগে তোমাদের। যে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক।